কথায় আছে, যেখানে বাঘের ভয় সেখানে নাকি সন্ধ্যা হয়। সেদিন রাত্রে আপনাদের ভাইয়া জোর করে আমাকে বাইরে নিয়ে গিয়েছিল, বলল চলো একটু হেঁটে আসবা, আর জুতা সমস্যা হয়েছে জুতাটাকে ঠিক করে নিয়ে আসবো, আর আয়রন করতে দিয়েছি কিছু কাপড়, সেই কাপড়গুলো নিয়ে আসবো। তখনও তো আপনাদের ভাইয়া বুঝতে পারে নাই কি হতে যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অবশেষে কিন্তু দুজন মিলে বাইরে এসেছি জুতা সেলাই করার জন্য। সেখানে বসে বসে ওয়েট করছিলাম, আর দেখি পাশের দোকানটা হচ্ছে পাতিলের দোকান। খুব সুন্দর সুন্দর পাতিল সেখানে রেখে দেওয়া হয়েছে। আর আমি দেখতে দেখতে দুইটা পাতিল তো পছন্দ করে ফেলছি। আর এখন আপনাদের ভাইয়াকে বলছি এই দুইটা পাতিল তো আমাকে কিনে দিতেই হবে। তখন সে বলতেছে যে এই তো মেয়ে মানুষকে বাইরে নিয়ে আসলেই সমস্যা। তখন আমি বললাম যে আমি তো আসতে চাই নাই, তুমি আমাকে জোর করে নিয়ে আসছো, তাহলে আমাকে পাতিল দুইটা কিনে দিতেই হবে। আর আমার আসলেই দরকার ছিল ছোট্ট একটা ভাতের পাতিল, একটা ছোট্ট তরকারির পাতিল। এই পাতিলগুলো হচ্ছে মেপে তারপরে হচ্ছে দাম বলে, মানে ওজন করে নিতে হয় এই পাতিলগুলো। তো দেখেন কি সুন্দর করে পাতিলগুলো দাঁড় করে রেখেছে। তো দাম টাম সব কিছু দিয়ে জুতা সেলাই হয়ে গেছে। এখন আমি আর আপনাদের ভাইয়া চলে আসবো হচ্ছে আয়রনের কাপড় নেওয়ার জন্য। হাঁড়ি পাতিল কিনে নিয়ে আসার সময় আয়রনের কাপড় নিয়ে আস্তে আস্তে বাসায় কিন্তু দশটা পার হয়ে গিয়েছিল। আসার সময় একটা ভ্যানের উপর দেখছিলাম আনারস বিক্রি করছে, সেখান থেকেই আনারস কিনে নিয়ে আসলাম। আনারসগুলো কিন্তু বেশি বড় না, ছোট ছোট, তবে এই আনারসগুলো একদম গ্যারান্টি সহকারে বিক্রি করতেছে। বলতেছে এতই মধু মধু মিষ্টি, নিয়ে যান, একবার নিয়ে গেলে আবার কালকে এসে আমাকে খুঁজতে হবে। তাই ভাবলাম রাত যতই হোক না কেন আনারসগুলো তো খুব সুন্দর সেন্ট বের হয়েছে, একটু কেটে খেয়ে দেখি, এত গ্যারান্টি সহকারে বিক্রি করতেছে। তো যাই হোক মাশাআল্লাহ, কাটতে বসে গেলাম আনারস। তো ঝটপট করে কেটে এখন খাওয়া দাওয়ার পালা। তো কাটতে কাটতেই বোঝা গেল আসলে আনারসগুলো খুবই মিষ্টি। আর এই যে কলকিটা ফেলে দিলাম, বড় বড় আনারসের এই কলকিটা কিন্তু খাইতাম ছোটোবেলা, তো ছোট আনারস তো এই জন্য এটা আর খাওয়া যায় না। তো যাই হোক কেটে কুটে সবাই একসঙ্গে বসে বসে এখন আনারস খাবো। বিশ্বাস করবেন না, আনারসগুলো এতই মিষ্টি ছিল কি আর বলবো, বারবার শুধু খেতে ইচ্ছে করতেছে। তো আবারও এই আনারস কিনতেই হবে। আমার মেয়েরও অনেক পছন্দ হয়েছে, আমার তো অনেক পছন্দ হয়েছে। আমরা তো এমনিতেই মিষ্টি জাতীয় খাবার একটু বেশি পছন্দ করি, তারপর আনারস বড়গুলো খেলে কিন্তু জিবাতে একটু কেমন জানি হয়ে যায়, তো এইগুলো কিন্তু একটু অন্যরকম, অনেক টেস্ট। যাই হোক খেতে বেশ ভালোই লাগলো। আর ওই যে হাঁড়ি পাতিল কিনে এনেছিলাম, বাসায় এনে দুই মেয়েকে একটু দেখাচ্ছি, দেখো কি সুন্দর হাঁড়ি পাতিল কিনে নিয়ে আসলাম। তো তখন আপনাদের ভাইয়া বলতেছে যে আর তোমাকে আর রাত্রে কোথাও বাইরে নিয়ে যাব না, তুমি গেলে শুধু পাঁচ টাকার জন্য যাই, পনেরো টাকা খরচ হয়। তো যাই হোক, পাতিলগুলো কেমন হচ্ছে সবাই কিন্তু একটু কমেন্ট করে জানাবেন। একটা তরকারি পাতিল আর একটা হচ্ছে ভাতের পাতিল। পরদিন সকালবেলায় কিন্তু দুজনে মিলে চলে গিয়েছি কাঁচা বাজারে, মাছের বাজারে, কারণ কোনো সবজি নাই ঘরে আর মাছও নাই। তো ভাবলাম কিছু পছন্দের মাছ কিনে নিয়ে আসি, যেমন ছোট মাছ, মেয়েরা ভাজি খায় যে মাছগুলো, সেই মাছগুলো যদি পাই, বাটা মাছ, পুঁটি মাছ, তো সেই মাছগুলোই হচ্ছে কিনে নিয়ে আসবো। তো আপনাদের ভাইয়া একদম রেডি টেডি হয়ে অফিসের উদ্দেশ্যে বের হয়েছে। একটু হাতে সময় নিয়ে আমাকে বাজার করে দিয়ে সে হচ্ছে অফিসে চলে যাবে। তো কাঁচা সবজিগুলো কেনা হলো, তারপর মাছের বাজারে আসলাম। আমরা একটু সকাল সকালেই চলে আসছিলাম, আর এই টাইমে সব মাছ আলাই কিন্তু মাছ নিয়ে আসে নাই। বাজারটা লাগতে লাগতে নয়টা, সাড়ে নয়টা, দশটা বেজে যায়। তো এর মধ্যেই যারা যারা মাছ নিয়ে আসছে সেখান থেকে কিছু মাছ কিনে নিয়েছি, ছোট মাছ আর হচ্ছে বাটা মাছ। বাটা মাছগুলো ভেজে খেতে মেয়েরা পছন্দ করে। ইদানিং আমার মেয়েরা মাছ একদমই খেতে যাচ্ছে না, সেজন্য আপনাদের ভাইয়াও মাছ কিনতে চাচ্ছে না। কিন্তু মাছটা আবার অনেক পছন্দ আমার, মাছ না খেলে ভালো লাগে না। তো বাজার টাজার করে আসার সময় আপনাদের ভাইয়া তিন মা মেয়ের জন্য পরোটা কিনে দিছে। বলছে যে বাসায় যে এখন আর কিছু করার দরকার নাই, মানে কিছুই নাই, ভাত তিন বেলা খেতে চাচ্ছি না, সেই জন্য বাসায় আটা ময়দাও নেই, কিনে নিয়ে আসলাম পরোটার সবজি। তারপর খাওয়া দাওয়ার পরে হচ্ছে বাজারগুলো একটু খুলে খুলে দেখছিলাম, মানে মাছ অনুযায়ী হচ্ছে বাজার করা হয়েছে। ডাটা কিনে নিয়ে আসছি একটা, দুইটা কিন্তু আনি নাই, আমার জন্য পরিবারের জন্য একটাই যথেষ্ট। তো একটা নিয়ে আসছি ডাটা, তারপরে ঢ্যাঁড়স নিয়ে আসলাম। বড় মেয়ে বলছে ঢ্যাঁড়স আনলে একটু ঢ্যাঁড়স ভাজি খাওয়া যেতে পারে। আর শশাটাও মোটামুটি এটা আমার পরিবারের সবাই পছন্দ করে। আর একটু হল্যান্ডার আলু নিয়ে আসলাম, আর একটু পাকড়ি আলু নিয়ে আসলাম তরকারিতে দেওয়ার জন্য। তো এই ছিল হচ্ছে সকালের কাঁচা সবজি বাজার, কাঁচামরিচ আছে। আর এই তো মাছগুলো কিনে নিয়ে আসছি, তো বাটা মাছ আর হচ্ছে ওখানে কয়েক রকমের মাছ আছে। তো মাছগুলো কাটতেই কিন্তু এখন আমার অনেক দেরি হয়ে যাবে, দেড় কেজির উপরে মাছ আছে। তো যাই হোক, কি আর করা, একবারে নিয়ে এসছি, কষ্ট হবে একদিনই হবে, প্রতিদিন মাছ কাটাকাটি একটু ঝামেলা হয়ে যায়। এইগুলো দিয়ে এখন রান্নাবাড়ি করব। তো আপনারা সবাই ভালো থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই। আর পুরো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আমার আজকের বাজারগুলো কেমন হলো, মাছগুলো কেমন হলো সেটা বলতে কিন্তু ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।